প্রিয় ভিউয়ার্স, এটা কোরবানি টার্গেট করে শসা চাষ করা হয়েছিল, যদিও একটু লেট হয়ে গেছে। তো গাছের এই বয়সে আজকে দ্বিতীয় স্প্রে। তো এর আগে কিন্তু কনফিডর দিছিলাম বীজ রোপণের পর। তো আজকে যেসব বিষয় দেবো, এটা হচ্ছে ক্যাপচার। ক্যাপচারে যেটা থাকবে ইমিডাক্লোরপিড আর হচ্ছে অ্যামামেকটিন বেনজোয়েট। শসা যেহেতু লেদা পোকা হয়, এই লেদা পোকা এবং রেড পাম্পকিন বিটল পোকা, এই পোকাগুলো চলে যাবে। এটা হচ্ছে 10 লিটার পানিতে এক প্যাকেট দেবো এই ক্যাপচার। এটা হেকেম কোম্পানির। তো এটা নিস্তার, এটা ইউনাগ্রোর। আর হচ্ছে NPKS দেবো 3 গ্রাম করে বা 2.5 গ্রাম করেও দিতে পারেন। তো এই জিনিসটা একসাথে স্প্রে করে দেবো। আমরা আসলে কীটনাশক এবং যেহেতু সময় পাই না, বড় প্রজেক্ট, কীটনাশক এবং ছত্রাকনাশক একই সাথে স্প্রে করি। তো গাছগুলো যদি ছোটো সময় রোগ জীবাণুর হাত থেকে বাঁচাতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে ওই গাছগুলোতে তেমন একটা খুব একটা সমস্যা হয় না। এই শসাটা চাষ করছি হচ্ছে জনতা শসা বিএনআর সিডসের, এবং জনতা শসার উপকারিতা হচ্ছে 32 এবং 33 দিনেই আপনার এটা হারভেস্ট উপযোগী হয়ে যায়। তো এই যে কিছু ভাদলা গাছ যেগুলি আছে, এগুলিকে টেনে উঠাই দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু গাছের গ্রোথ কমাই দিবে এবং রোগ জীবাণু কিন্তু কন্ট্রোল করা যায় না আগাছা থাকলে। আশা করি যে ভালো একটা ফলন। আগে যে শসা চাষ করছিলাম, যদিও দাম ছিল না, তারপরে 3,16,000 টাকার শসা ছিল হয়েছে। শসাটা কিন্তু ওই যে ওই সাইডে দেখা যায় করলা দেওয়া হয়েছে, করলা হারভেস্ট চলতেছে। তো এই গরমের দিনে কিন্তু শসা করাটা একটু কষ্ট, এই জন্য দাম বেশি থাকে। অনেক কৃষক ভাই কিন্তু এই গরমের দিনে পারবে না, এবং যেহেতু দিনে দৈর্ঘ্য বেশি থাকে, অতি তাপমাত্রায় কিন্তু স্ত্রী ফুল আসতে চায় না, সেজন্য ভালো জাত না করলে আমার কাছে কয়েকটা জাত ভালো মনে হয়েছে, যেটা স্মার্ট বয়, এসআর সিডসের, জনতা আর বীজ পাতার শসা আছে। তো এগুলি মোটামুটি গরমে ভালো দেয়, বুস্টার দিতে হয় না। অন্য অন্য জাতগুলো কিন্তু বুস্টার না দিলে কিন্তু এরকম ইয়ে হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন।